আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এবার ক্লাস ইলেভেনের যে সেকেন্ড সেমিস্টার রয়েছে, সেই সেকেন্ড সেমিস্টার তোমরা কিন্তু অনেকে এবার ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে সেকেন্ড সেমিস্টারে তোমরা যাচ্ছ। তো সেকেন্ড সেমিস্টারের ওখানে তোমরা একটা গল্প কবিতা নুন, সেটা আমি আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে নুন কবিতাটা হচ্ছে একটা আধুনিক কবি জয় গোস্বামী রচিত। তো এই নুন কবিতার কিছুটা অংশ আমি কিন্তু আলোচনা করেছিলাম আগের দিন। আর যে কিছু বাকি অংশটা রয়েছে নুন কবিতার, সেটুকু আমি আলোচনা করব। তো দেখো, আমরা তো অল্প আমরা তো আমরা তো এতেই খুশি, বলো আর কে অধিক চাই, হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। এখানে কবি লেখক বলছেন যে আমরা তো এতেই খুশি, অর্থাৎ আমাদের এতেই খুশি, অর্থাৎ আমাদের যে সাধারণ ভাত কাপড়, যে যে আমাদের দিন নিত্য নিত্য নতুন না, যে আমাদের সাধারণভাবে যে দিন সেটা যদি চলে যায় তাহলেই আমরা অধিক খুশি, আর এর চেয়ে অধিক আমরা চাই না। তা আমাদের যেন সাধারণভাবে হেসে খেলে যেন দিন চলে যায়, এই রকমই আমাদের কিন্তু এতেই কিন্তু লেখক বলেছে আমরা কিন্তু এতেই খুশি, আর এর থেকে আমরা কিন্তু অধিক কিছু চাইছি না। মাঝে মাঝে চলে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বেসে খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। বলছে মাঝে মাঝে যখন ইনকাম হয় না, যখন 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 দিন চলে না, যখন আমরা কাজ করেও বা কাজ পাই না বা কাজ করেও টাকা পাই না, আর যখন অনেকটা সময় অতিক্রান্ত হয়ে অর্থাৎ সারা দিন শেষ করে দুপুর রাত রাত্রির মাঝে যখন আমরা বাড়ি ফিরি, অর্থাৎ সারাদিন পরিশ্রান্ত অক্লান্ত পরিশ্রম করে আমরা যখন মাঝ রাতে বাড়ি ফিরি, তখন আমাদের ঠান্ডা ভাতে যে নুনের যে ব্যবস্থা, নুন হচ্ছে আমাদের প্রাথমিক রসদ খাবারের, যে চিনি না হলেও একদিন চলবে, কিন্তু নুন হচ্ছে অতি প্রয়োজনীয় একটা জিনিস। তো যদি নুন যখন না যায় তখন আমাদের রাগ চড়ে যায় যে সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর মানুষ যদি দুবার দুমুঠো খেতে না পায়, তার এমনিতে রাগ কিন্তু হবে, তো রাগ চড়ে যায়। রাগ চড়ে আমার মাথায়, আমি আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। বলছে আমার মাথাতেও রাগ চড়ে আর আমার ছেলের মাথাতেও কিন্তু রাগ চড়ে। তো এই যখন রাগ যে চড়ে যায় তখন আমরা দু ভাই মিলে সারা পাড়াকে মাথায় করে, তাই সারা পাড়া সেই দিন আমাদের বাড়িতে প্রচণ্ড হই হট্টগোল হয়। এই হই হট্টগোলের মধ্যে দিয়ে আমরা সারা পাড়াকে কিন্তু মাথায় করি।
করি তো আর করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। বলছে, এই লাইনটা দাগ দেবে। বলছে করি তো কার তাতে কি, বলছে আমরা যদি মারামারিও করি তো কারও তাতে কিছু করার নেই, কেউ কিছু করতে পারবে না। যে আমরা সামান্য লোক, আমরা হচ্ছে সাধারণ প্রান্তিক মানুষ যারা দুবেলা দুমুঠো অন্ন গ্রহণ করে, তো তাদের রাষ্ট্রের কাছে আবেদন, তাদের আমাদের আমাদের যে বর্তমান যে রাষ্ট্র বা বর্তমান না তৎকালীন যে রাষ্ট্র, তা রাষ্ট্রের কাছে যে আবেদন যে আমরা সামান্য লোক, আমাদের যে শুকনো ভাত, যে আমরা যে ভাতটা আমরা পাচ্ছি তাতে লবণের, অর্থাৎ লবণ যে প্রাথমিক যে রসদ, যে খাবারের যে তৃপ্তি আনে, সে লবণটুকু ব্যবস্থা হোক। তো আজ শেষ, তোমরা আবার বিষয়টা দেখে নাও, আগের দিন পড়িয়েছিলাম আজকে পড়িয়ে দিলাম। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।